নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট YouTube channel Projapati vlog with chhandaতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকুন, খুব খুব ভালো থাকুন আর আমার সঙ্গে থাকুন। আমি নিয়ে এসেছি আমার ছোট্ট একটি ভিডিও দীঘায় ঘুরতে যাওয়ার। তো আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর দেখুন দীঘার এই সমুদ্র, আকাশটাও খুব সুন্দর। অবশ্য এই সময় বর্ষা, খুব সুন্দর একটা মরশুম। কখনো বৃষ্টি হচ্ছে তো কখনো এই রোদ। আর দেখুন বন্ধুরা, আকাশে সাদা সাদা তুলোর মতো মেঘের সঙ্গে সঙ্গে কালো মেঘও আছে। সব মিলিয়ে খুবই ভালো লাগছে। দেখুন বন্ধুরা, দীঘার সমুদ্র অত্যন্ত সুন্দর। আর এছাড়া প্রাকৃতিক সৌন্দর্য তো এখানে অত্যন্ত সুন্দর, খুবই ভালো লাগছে। আর দেখুন মানুষের যে ঢল বা ভিড় দেখে বোঝা যাচ্ছে যে দীঘার সমুদ্রকে প্রত্যেকটা মানুষ তার মনের মণিকোঠায় রেখেছে। কারণ এত ভিড়, এত মানুষের ভিড় এই সমুদ্র স্নান এবং সমুদ্রে ঘুরতে আসার বিষয়ে, এটা দেখেই বোঝা যায় যে মানুষ প্রকৃতিকে এবং সমুদ্রকে অত্যন্ত ভালোবাসে। তো যাই হোক, আমিও খুব খুব প্রকৃতিকে ভালোবাসি, খুব প্রকৃতি প্রিয় আমি, আমার প্রিয়। তো খানিকক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে, আমরা বৃষ্টিতে ভিজেও নিয়েছি একটু, তারপরে আবার এই রোদ উঠেছে। তো আমরা এই রোদ বৃষ্টির মধ্যেই এসেছি সমুদ্র স্নানে। আর আমার সঙ্গে যারা এসেছে দেখুন বন্ধুরা, এই যে আমাদের খুদে সদস্যও আছে, সে বালি নিয়ে খেলছে, বালির ইয়ে তৈরি করছে, বালির যে ঘর তৈরি করার চেষ্টা করছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে, কেমন লাগছে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আর বন্ধুরা, আপনাদের এই সমুদ্র আর প্রকৃতি কতটা ভালো লাগে, কতটা ভালোবাসেন আপনারা, সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সাবস্ক্রাইব, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। Thank you for watching.